এই গাড়িটার মাত্র 45 হাজার টাকা দাম।
ওইটা 80,000 টাকা দিচ্ছি, ওইটা
যারা 45 হাজার টাকা দামের গাড়ি খুঁজছেন, তাদের জন্যে। দেখুন, সঙ্গে সঙ্গে কমেন্ট করবেন গাড়ি নেওয়ার দরকার হলে। একদম সুন্দর রানিং গাড়ি, স্টিয়ারিং। যদি কাউরি নিতে ইচ্ছা হয়, একদম সঙ্গে সঙ্গে। গাড়ির টায়ার দেখেন, ডিফারেন্সিয়াল আছে একদম সুন্দরভাবে। মাচা খুব ভালো আছে। এই যে গাড়িটার পিছনটা, এই গাড়িটার দাম নেব 45 হাজার। যারা নেবেন, খুব তাড়াতাড়ি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কমেন্ট করবেন, তাহলে গাড়িটা পেয়ে যাবেন। এই যে গাড়িতে হুড আছে, কোনো ব্যাপার নেই, যেভাবে আছে এইভাবেই। গাড়িটা 45 হাজার টাকা। যারা খুব অল্প দামের মধ্যে গাড়ি খুঁজছেন, 180 চ্যাংফা ইঞ্জিন আছে, 180 চ্যাংফা। সুন্দর, একদম রানিং গাড়ি। এই যে গাড়ির শো, মাত্র 45 হাজার টাকা দাম, নিতে পারেন। যাদের অল্প ছোটোখাটো কাজ, তারা নিতে পারেন। আর আমাদের এইরকম ধরনের গাড়ি পেতে কি দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।